আসসালামু আলাইকুম। জীব পরিসংখ্যান ও গবেষণা পদ্ধতির আরেকটি লেকচার আপনাদেরকে স্বাগতম। আমি Emran, আপনাদের Botany Suggestion Group-এর পক্ষ থেকে গড় মধ্যক প্রচুরকের নিয়ম নিয়ে আসলাম। গড় মধ্যক প্রচুরক এই অঙ্কগুলো বিভিন্ন নিয়মে করা যায়। যে যে নিয়মটা খুব ভালো পারেন বা যার কাছে যে নিয়মটা খুবই ইজি সে সেই নিয়মেই করবেন। আমরা আজকে এখানে বেশ কিছু নিয়ম নিয়ে আলোচনা করব এবং এই নিয়মের এগেইনস্টে অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রথমে আসি গড়ের সূত্রসমূহ নিয়ে। এখানে গড়ের প্রথম সূত্র দেওয়া X bar is equal to summation X by N. এই সূত্রটা আমরা কখন ইউজ করব? যখন শুধুমাত্র তথ্য থাকবে। প্রশ্নে যদি শুধুমাত্র তথ্যর উল্লেখ থাকে তখনই আমরা এই সূত্রটা ইউজ করব। তথ্য বলতে বিষয়টা কি? ধরেন পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, নয়, পনেরো, আট, সাত, মানে এরকম তথ্য দিয়ে বললো গাণিতিক গড় নির্ণয় করো, সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করব। সেকেন্ড, সরাসরি পদ্ধতির ক্ষেত্রে আমরা এই দুই নাম্বার সূত্রটা ইউজ করব। এই দুই নাম্বারটা দিয়ে করলে একটু ঝামেলা কম হবে, খুব শর্টকাটে আপনি করতে পারবেন। সেটা হচ্ছে যে সরাসরি পদ্ধতির ক্ষেত্রে আপনার নির্ণয়ের জন্য X bar is equal to summation F X by N. খুবই ইজি, খুবই ইজি। আর এটার মধ্যে টেবিলটাও একটু কম লাগে, টেবিল খুব কম করতে হয়। এরপর যদি আপনি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে চান, যে আপনার মনে হচ্ছে যে আপনি এই নিয়মে গড় করে অভ্যস্ত, হ্যাঁ আপনি এই নিয়মেও করতে পারেন। X bar is equal to A plus summation F D by N into C. এখানে সি মানে হচ্ছে শ্রেণী ব্যবধান। এটা হচ্ছে হ্যাঁ ওই অঙ্কটা যেটার মধ্যে আপনার মধ্যমা একটি ধরতে হয়, মাঝখানে এ, আর বিচ্যুতি নির্ণয় করতে হয় D is equal to X minus A by C. কিন্তু এটা এটা দিয়েও করতে পারেন। এই নিয়মটাও বহুল প্রচলিত, বিভিন্ন বইয়ে এই নিয়মটা ব্যাপক আকারে করা। আচ্ছা, আমরা প্রত্যেকটা অঙ্কের এগেনস্টে, সূত্রের এগেনস্টে আমরা এখন অঙ্ক দেখব। যেমন অঙ্ক এক, ধরি দশটি গাছের দৈর্ঘ্য দেওয়া। দেখেন এখানে কি দেওয়া, তথ্য দেওয়া। তথ্য আমি কি বলছিলাম, তথ্য মানে কি দশ, পনেরো এরকম থাকবে। সুতরাং এখানে তথ্য দেওয়া, এখানে তথ্য দেওয়া। তো তথ্যর ক্ষেত্রে গড় কেমন? গড় X bar is equal to summation X by N. সহজ হিসাব। উপরে সামেশন এক্স মানে এখানে যতগুলা এখানে যতগুলা সংখ্যা আছে সবগুলার যোগফল, সবগুলার যোগফল করলে কত হয়? একশো উনষাট বাই, আর এখানে এন মানে হচ্ছে যতগুলা সংখ্যা, এখানে প্রশ্নে উল্লেখই করে দিছে দশটা, দশ। তো সিম্পল পনেরো দশমিক নয়, উত্তর পনেরো দশমিক নয়। I hope বুঝতে পারছি। আপনারা চাইলে এই পদ্ধতিতেও গড় নির্ণয় করতে পারেন, কিন্তু এত জটিলতার দরকার কি? উপরের এই নিয়ম দিয়ে তো খুব সুন্দর করে করা যায়। এবার আসি আমরা বিচ্ছিন্ন গণসংখ্যার ক্ষেত্রে।
দেখেন এই গণসংখ্যাগুলো বিচ্ছিন্ন আকারে দেওয়া, বুঝতেই পারতেছেন। বিচ্ছিন্ন গণসংখ্যার ক্ষেত্রেও আপনার কিন্তু বিচ্ছিন্ন গণসংখ্যার ক্ষেত্রেও আপনি সংক্ষিপ্ত পদ্ধতিতে করতে পারেন অথবা আপনি সরাসরি পদ্ধতিতে করতে পারেন, কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে করলে একটু সুবিধা। যেমন আমরা সরাসরি পদ্ধতিতেই করি, সেটা হচ্ছে যে এখানে উচ্চতা এবং গাছের সংখ্যা দেওয়া, উচ্চতা এবং গাছের সংখ্যা দেওয়া। তো আমরা উচ্চতাকে এক্স এবং গাছের সংখ্যাকে এফ ধরবো এবং এফ এক্স নির্ণয় করব। এফ এক্স নির্ণয় করব। এফ এক্স মানে হচ্ছে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটা গুণ। সিম্পল। যেহেতু আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব, সুতরাং আমাদের কি কি মান লাগবে? আমাদের লাগবে, আমাদের যা যা মান লাগবে, আমাদের এক্স এর মান লাগবে, আমাদের হচ্ছে আপনার এন এর মান লাগবে, আর টোটাল এফ এক্স এর মানটা লাগবে। এই তিনটা জিনিস আমাদের খুবই ইম্পর্টেন্ট। আর টেবিল কিভাবে হবে? টেবিল হচ্ছে আপনার টেবিল কতটা হবে বা টেবিলে কি কি আইটেম হবে সেটা ডিপেন্ড করবে আপনার সূত্রের উপর। যেমন আপনি সরাসরি পদ্ধতিতে করতেছেন, সেক্ষেত্রে আপনার আপনার সেক্ষেত্রে গণসংখ্যা এবং এফ এক্স এই দুইটা জিনিস আপনার মাস্ট লাগবেই, কারণ সূত্রে এটা আছে। তো আমরা এখন অঙ্কে আসি। এখন গাছের সংখ্যা টোটাল বের হয়েছে পঁয়ষট্টি, এফ এক্স এর মান বের হয়েছে পাঁচশো একাশি। এফ এক্স এর মান আমরা এখানে বসাবো আর এন এর মান বসাবো। এটাই আমরা গণসংখ্যা থাকলে তখন আমরা এভাবে এন বের করতে হবে, আর গণসংখ্যা না থাকলে টোটাল যে সংখ্যাটা সেটাই এন। আর গণসংখ্যা থাকলে, গণসংখ্যা যদি থাকে, গণসংখ্যা থাকলে সেটা গণসংখ্যাটা যোগ করার পরে যেটা বের হবে সেটাকে এন ধরা হয়। এই জিনিসটা মাথায় রাখবেন। তো সেক্ষেত্রে এখানে সূত্র বসানোর পরে উত্তর হলো এইট পয়েন্ট নাইন ফোর। আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন একটা অঙ্ক দেওয়া, অঙ্কটা হচ্ছে বহির্ভুক্ত পদ্ধতিতে দেওয়া। যেমন উচ্চসীমা পনেরো, নিম্নসীমা পনেরো, উচ্চসীমা বিশ, নিম্নসীমা বিশ, উচ্চসীমা পঁচিশ, নিম্নসীমা পঁচিশ। তো এই অঙ্কের ক্ষেত্রেও আমরা সেম সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, আমরা সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করব। সরাসরি পদ্ধতি এই পদ্ধতিতেই, চাইলে আপনারা এই পদ্ধতিও করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর আমি এই পদ্ধতির একটা অঙ্ক দেখিয়ে দিব। যারা এই পদ্ধতিটা ফলো করেন অন্ততপক্ষে এই টেবিলের এই পদ্ধতির ভিতরে যে খুঁটিনাটি বিষয়গুলো আছে এগুলো যাতে বুঝতে পারেন। এখন আসেন এটার ক্ষেত্রে আমরা গাণিতিক গড় কিভাবে নির্ণয় করব। আমি আগেই বলছি যে এখানে আপনার শ্রেণী, গণসংখ্যা, মধ্যমান, এফ এক্স এগুলা নির্ণয় করতে হবে। আর আপনার এই টেবিলটা কিভাবে আসবে সেটাই আপনার সূত্রই আপনাকে বলে দিবে এবং আপনার প্রশ্নের ধরনই আপনাকে বলে দিবে। তো এখন কিভাবে হলো অঙ্কটা আমরা সেটা দেখি। এখানে আমরা প্রথমে শ্রেণী লিখলাম, এখান থেকে এটা গণসংখ্যা, এটা। এবার শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান কিভাবে বের করছে দেখেন, এই যে এখানে দেখেন এখানে কি দেওয়া, দশ যোগ পনেরো ভাগ দুই, এভাবে শ্রেণী মধ্যমান সবগুলার বের করছে, বুঝতে পারছেন? সবগুলার শ্রেণী মধ্যমান এটার সাথে এটা যোগ কইরা তারপর হচ্ছে দুই দিয়ে ভাগ করে বের করছে। আচ্ছা, এবার আসি আপনার এফ এক্স। এফ এক্সটাও খুব ইজি, এফ এর সাথে এক্স গুণ, গুণ করার পরে যেটা হয়েছে সেটা। এরপরে আমরা সূত্র সূত্র অ্যাপ্লাই করবো, সূত্র অ্যাপ্লাই করলে এটাই হবে, সিম্পল। এবার আসেন, কেউ যদি অঙ্কটা এভাবে করে থাকেন যে না আমি হচ্ছে ওই পদ্ধতিতে করব, ওই পদ্ধতিতে করলে আপনার সিম্পল শ্রেণী গণসংখ্যা লিখলেন। আর আমি উপরের অঙ্কেই বলছিলাম যে যে অঙ্কে গণসংখ্যা দেওয়া থাকবে তার টোটালটাকে এন ধরা হয়, সুতরাং এই টোটালটা হচ্ছে এন। ওকে, এরপরে আমরা মধ্যমা নির্ণয় করব। মধ্যমা নির্ণয় তো জানতেই পারলেন, নিম্ন সীমা যোগ উচ্চ সীমা ভাগ দুই, উপরের অঙ্কে বললাম। ওকে, এরপর হচ্ছে আমাদের বিচ্যুতি নির্ণয় করতে হবে, D is equal to X minus A by C. Okay, আচ্ছা তার আগে বলে নেই, এখানে এ ধরছে বাইশ দশমিক পঞ্চাশের সাইডে এ ধরছে। এখন আপনার প্রশ্ন জাগতে পারে, ভাইয়া বাইশ দশমিক পঞ্চাশের আগে এ ধরলো কেন? এটা তো সাতাশ দশমিক পঞ্চাশ ধরতে পারতো, সতেরো দশমিক পঞ্চাশও ধরতে পারতো, কেন বাইশ দশমিক পঞ্চাশে এ ধরছে? মনে রাখবেন, প্রথম মনে রাখবেন যে মধ্যমার প্রথমটা এবং শেষটা বাদে আপনি যে কোনো মাঝখানের যে কোনোটার মধ্যেই আপনি এ ধরতে পারবেন, কোনো সমস্যা নাই। I repeat, I repeat, প্রথম মধ্যমার মধ্যমার যে প্রথম এবং মধ্যমার যে দ্বিতীয় শেষেরটা, এই দুইটা বাদে আপনি মাঝখানের যে কোনোটাকেই এ ধরে অঙ্ক করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আসি বিচ্যুতি নির্ণয়। বিচ্যুতি D is equal to X minus A by C, X minus A by C, X minus A, X minus A. দেখেন এটা খুব ইজি, যে বরাবর এ লেখা সেটা সবসময় কি হবে, যে বরাবর এ লেখা সেটা সবসময় শূন্য হবে, এই কথাটা মাথায় রাখবেন। আর উপরে আর D is equal to X minus A by C, D is equal to X minus A by C, এখানে সি মানে হচ্ছে ব্যবধান, ব্যবধান কত করে, ব্যবধান হচ্ছে ফাইভ, ব্যবধান কত, ব্যবধান হচ্ছে ফাইভ। তারপর হচ্ছে আপনার, আমি আবার মুছে করে দিই এটা, এটা কিভাবে হলো, D is equal to X minus A by C, ব্যবধান ফাইভ, এর মান কত বাইরেছে বাইশ দশমিক পঞ্চাশ, বাইশ দশমিক পঞ্চাশ। এবার এক্স, এক্স মানে কি মাইনাস বারো দশমিক পঞ্চাশ, মাইনাস বারো দশমিক পঞ্চাশ, মাইনাস বারো দশমিক পঞ্চাশ মাইনাস বাইশ দশমিক পঞ্চাশ ভাগ পাঁচ। আমরা যদি ক্যালকুলেটরটা করি, আমরা যদি ক্যালকুলেটরে যাই ফোনের, আমাদের এখানে কি ছিল? আমাদের এখানে ছিল বারো দশমিক পঞ্চাশ, আমাদের এখানে ছিল বারো দশমিক পঞ্চাশ, ঠিক আছে, মাইনাস বাইশ দশমিক পঞ্চাশ, মাইনাস টেন, মাইনাস টেন ভাগ ফাইভ কি হলো? মাইনাস টু, মাইনাস টু হলো তো। এই যে দেখেন এখানে কত হয়েছে? Minus two. ঠিক তেমনি এমনিতেই সবগুলা করবেন এভাবেই, যে এরপরেরটা কি সতেরো দশমিক পঞ্চাশ, সতেরো দশমিক পঞ্চাশ মাইনাস বাইশ দশমিক পঞ্চাশ, বাইশ দশমিক পঞ্চাশ মাইনাস বাইশ দশমিক পঞ্চাশ শূন্য, সাতাশ দশমিক পঞ্চাশ মাইনাস বাইশ দশমিক পঞ্চাশ, বত্রিশ দশমিক পঞ্চাশ, মানে এভাবে করবেন শেষ। আর এফডি মানে তো বুঝছেনই, এফডি মানে হচ্ছে আপনার গণসংখ্যা এখানে পঞ্চাশ, ডি হচ্ছে দুই, পঞ্চাশ দুগুণ একশো, বাস। এখানে পঞ্চান্ন, এখানে হচ্ছে পঞ্চান্ন আর এখানে হচ্ছে এক, তাহলে কত হবে বলেন তো এফডি? পঞ্চান্ন একে পঞ্চান্ন। আশা করি বুঝতে পারছেন। এরপর কি, এরপর সূত্রে বসায় দিলেই উত্তর শেষ। আশা করি গড় মধ্য গড় নির্ণয়টা বুঝতে পারছেন। তাছাড়াও আরেকটা উদাহরণ দেওয়া, এটা হচ্ছে আপনার অন্তর্ভুক্ত পদ্ধতিতে দেওয়া, অন্তর্ভুক্ত পদ্ধতিতে দেওয়া। তো আমরা এখন এটা গড় নির্ণয় করব। তো আমরা যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে চাই, এটাকে যদি বহির্ভুক্ত পদ্ধতিতে নিতে চাই, তাহলে আমাদের প্রকৃত শ্রেণী নির্ণয় করতে হবে। যাই হোক, এই প্রকৃত শ্রেণী নির্ণয় করার বিষয়টা আমরা হচ্ছে মধ্যমা নির্ণয়ের সময় আপনাদেরকে শিখিয়ে দিব। আপাতত গড় নির্ণয় এতটুকুই। গড় নির্ণয়টা আমি আবারও হাইলাইট করতেছি। গড় নির্ণয়টা হচ্ছে আপনার তিনটি সূত্র আছে, তিনটি সূত্র আয়ত্ত করবেন, যার যেটা, এটা শুধুমাত্র তথ্যের ক্ষেত্রে, আর বাকি নিচে যে দুইটা সূত্র আছে যার যেটা ভালো লাগে সে সেটা দিয়ে করবেন। আর এটা সিম্পল তথ্য দিয়ে দেওয়া। আর এখানে হচ্ছে উচ্চতা এবং গণসংখ্যা দেওয়া। তো আপনি উচ্চতা গণসংখ্যা বের করলেন, এফ এক্স বের করলেন, ফাইন, শেষ। আর এখন গণসংখ্যা যেটা সেটাই হচ্ছে N, N is equal to sixty five. এরপর কি, এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে বহির্ভুক্ত পদ্ধতিতে দেওয়া। তো আপনি শ্রেণী, গণসংখ্যা, মধ্যমা, এফ এক্স সিম্পলি নির্ণয় করলেন। এখন আপনার মনে হইল যে আপনি এই অঙ্কটা হচ্ছে এভাবে করবেন না, এভাবে করবেন, কোনো সমস্যা নাই, করেন। মধ্যমা নির্ণয় করে কীভাবে জানেন? আর আমি তো আগে বললাম, মাঝখানে যে কোনো একটা এ ধরবেন, প্রথমটা শেষেরটা বাদ দিয়ে। বিচ্যুতি হচ্ছে D is equal to X minus A by C, মধ্যমা মাইনাস এ মাইনাস ব্যবধান, ব্যবধান কত করে? পাঁচ করে হয়ে বের হয়ে যাবে। আর এফডি মানে কি? এফডি মানে হচ্ছে পঞ্চাশ, আর এখানে দুই, পঞ্চাশ দুগুণ একশো, শেষ। এই তো এভাবেই করতে পারেন। দেখা হবে মধ্যমার ক্লাসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।